Hello everyone, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো আমি খুব একটা পিঠে টিঠে বানাতে পারি না, তো একটু আধটু বানাবো, তোমাদের সবার জন্য নেমন্তন্ন রইল পৌষ পার্বণের। তবে আমি ঝাল পিঠেও বানাবো, যারা মিষ্টি পছন্দ না করো তাদের জন্য। কেমন? চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ছোট্ট একটা ব্লগ, সঙ্গে থেকো। আর ভিডিও যদি ভালো হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও।
Good afternoon. সকাল থেকে কাজই করছি জানো, সকাল থেকে অনেক কাজ করলাম। মানে প্রথমে তো একটুক্ষণ বসেছিলাম ঠান্ডার জন্য, তারপর কাজে হাত দিলাম। তো কাজে হাত দিয়ে তারপর তো এই যে এগুলো সব পরিষ্কার করলাম, খাট খুলে পরিষ্কার করলাম, এগুলো ভেতর টেতর সব পরিষ্কার করলাম। তো এইগুলা কাজ করতে করতে আর মোবাইলটা অন করা হয় না, মনে ছিল না তা না, কিন্তু এগুলা কাজ করতে গিয়ে না মোবাইলটা অন করা হয় না। তো এখন কমপ্লিট, এগুলো সব গোছগাছ কমপ্লিট, সব পরিষ্কার করে তোষক কম্বল সব কিছু আজকে রোদে দিলাম। দিয়ে দিয়ে এই এবার যাব, মানে ঘরটা লাস্ট ফিনিশিং দিচ্ছি তো, তো ভাবলাম আচ্ছা আমি যে কাজগুলো করলাম একটুখানি প্রমাণ রাখি যে কাজ করেছি। দেখো এই যে ঝাড়ু দিচ্ছি, কিন্তু প্রমাণ রাখার জন্য এখন ব্লগটা শুরু করলাম। এবার এগুলো সব পরিষ্কার করে চান টান করে আসি, তারপর welcome জানাচ্ছি, কেমন সুস্থ মাথায়। আর কালকে এত কাছাকাছি করলাম, সকাল সকাল কাছাকাছি করে, আমার মানে সর্দিটা কম ছিল, কাছাকাছি করে আবার সর্দি, মানে সারা রাত নাক বন্ধ, নাক দিয়ে জল পড়া, হ্যাঁচো, ঘুমাতেই পারিনি সারা রাত এই সর্দির জন্য। আর আরেকটা ভুল হলো, ওষুধ নিয়ে আসছিলাম কিন্তু ওষুধটা আমি খাইনি, দোষটা আমারই। মাথার অবস্থা দেখো, দিয়ে কাজে মানে হাত দিয়ে কই মাথাটা কালার করব, মানে চুলটা কালার করব, তার এই যে কাজে হাত দিয়ে লেট হয়ে গেল। এখন বাজছে 12:30, এখন আমাকে কালারটা করতে হবে, তা না হলে কালকে যাব দেখো পিঠে পুলির উৎসবে। এবার আমি কি এই মাথা নিয়ে যাব ঠাকুমা সেজে? ঠাকুমা সেজে না, দিদি না হোক অন্তত কাকিমা সেজে তো যেতে হবে না। চলো কাজটা কমপ্লিট করি, চান টান করে একদম কালারফুল হয়ে আবার আসি, কেমন? দেখো এখানে বসে পড়লাম কালার গুলে, কালার যদিও ঘরে ছিল না, আবার দোকানে যেতে হলো, দোকান থেকে কালার নিয়ে এলাম, বার্গান্ডি কালার এনেছি, এনে কালারটা নিয়ে বসে পড়লাম সাদা সাদা চুলগুলোকে কালার করতে। কি যে একটা মানে মানে অসুবিধে এই চুল পাকাটা, চুলটা যদি আমার পাকা না থাকতো তাহলে আমার এই কালারটা করতে হতো না, না কালার করে এই আমার সময় নষ্ট হতো, না টাকাটা নষ্ট হতো।
কোনো কিছুই হতো না। কেন যে শখ করে আমি একবার কালার করতে গেলাম, এখন শুধু ওটাই ভাবি। শখের জন্য আজকে মানে <laughs> দাম দিতে হচ্ছে। ওই একবার আমার শখ না হতো তাহলে আর এগুলো করতে হতো না। সুন্দর মানে কতটা সময় যাচ্ছে বলো, এখানে কত সময় যায়, টাকা যায়, কত কিছু। আর ভালো হতো না, না যতটুকু চুল আছে তাও পড়ে যাচ্ছে এই কালার করে করে মনে হচ্ছে। যাক এবার চুলটা যে এই গত মাসেও এটাই করেছিলাম, তাই এটাই করছি, বার্গান্ডি কালার। আর খারাপ হয় না, একবারে লালটা পছন্দ করে না ওর বাবা। আগে তো ওই লালটাই করতাম, নেশা কপার রেডটা করতাম। তো ছেলেদের আবার ওটা পছন্দ, বেশি লাল যেটা ওটা পছন্দ ছিল দুই ছেলেরই, আবার ওর বাবার পছন্দ না। যাকগে বাবার পছন্দই তো চলতে হবে, তাই আবার চেঞ্জ করে এটা করছি কবে থেকে, 2 মাস থেকে এটা করছি। যাকে ভালো করে লাগাচ্ছি দেখো কালারটা। এই সাইডের চুলগুলো মানে যে এত ইসে, তাও না গোড়াটা না দুদিন বাদেই গোড়াগুলো থেকে সাদা সাদা বেরিয়ে পড়ে বলো তো, কী যে রাগ ওঠে যখন এই সাদা সাদাটা আবার বেরিয়ে পড়ে। কথা বলতে পারছি না দেখো। আর দেখো হাতের কালারটা, যাকে কালারগুলো থাকবে না কালারগুলো, কারণ বেসিনে অনেকগুলো বাসন পড়ে আছে। আমি এখন এই কালারটা দিয়ে চলে যাব বাসনগুলো মাজতে। বাসন মাজবো, তারপর রান্না বান্না আছে, মাছ কাটতে হবে, অনেক ঝামেলা আছে এখনও। মানে রান্না অনেকটাই পড়ে আছে, মানে গোটা রান্নাটাই পড়ে আছে। চলো এবার আমি যাই, তোমরা সঙ্গে থাকো, আমি এগুলো সব কাজকর্ম কমপ্লিট করে একদম চান টান করে আসি, কেমন? চলো। তো এখানে দেখো বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, বাসনপত্র ধুয়ে আমি এখানে চলে এলাম তোষকটা নিতে। আর এর মধ্যে ও চলে আসছে বাজার নিয়ে, মাছ নিয়ে আসছে। তো মাছ টাছ রান্না করব, তার আগে ভাবলাম তোষকটা ঘরে নিয়ে নিই, কারণ একটু বাদেই রোদ চলে যাবে। এই শীতকালে রোদ কিন্তু মানে রোদের পিছন পিছন ছুটতে হয়, একটু বাদেই রোদ চলে যায়, একটা বাজতে না বাজতেই রোদ চলে যায়। তো এখানে একটা বেজে গেছে। আমি তোষকটাকে একটু ভালো করে বাড়ি দিয়ে ধুলোটা ঝেড়ে নিচ্ছি, প্রচণ্ড ধুলো ধুলো হয়ে গেছে, তাই ভালো করে ধুলো ঝেড়ে নিচ্ছি, বাড়ি দিয়ে মানুষ করছি আর কি তোষকটাকে। আর এমনিতে আমার তোষকটা না ভীষণ ভারী, মানে তার মধ্যে অনেক পুরনো হয়ে গেছে না, পুরনো হওয়াতে মনে হয় আরও বেশি ভারী হয়ে গেছে তোষকটা। গিয়ে তোষকটা তুলতেই আমার মানে ভাত হজম হয়ে যায়। আর এমনিতেই আজকে সকালবেলা খাবার দাবার কিন্তু হয়নি তেমন কিছু, সকাল থেকে কাজই করে যাচ্ছি শুধু। ভগবান বুঝে শুনেই দেয়, শরীরটা আছে বলে মনে হয় এই কাজটা করতে পারছি।
উফ বাবা, সকালে ঘর পরিষ্কার করতে গিয়ে সব কিছু রোদে দেওয়া, লেপ কম্বল সব কিছু সব ঠান্ডাই হয়ে গেল লেপ। বাবা, আচ্ছা আসলাম যখন একটু দাঁড়াই ছাদে।
দেখো কালারটা অতটা বোঝা যাবে না, বোঝা যাচ্ছে কালারটা? চুলটা ভালো করে শুকাতে হবে, নাহলে পরে আর হ্যাচো হ্যাচো ভালো লাগে না। অনেক হ্যাচো দিয়ে দিলাম। ওই দেখো, ওই দেখো ওখানে একটা বিয়ে, ওখানে একটা প্যান্ডেল হচ্ছে দেখো আমাদের সামনে। তো ওখানে নেমন্তন্ন আছে কাল না পরশু, পরশু বুধবার। দেখলে ছাদ ভর্তি কাপড়, একদম ফাঁকা নেই, কাপড় ঠাসা একদম। এখানে একটু বসি, চুলটা শুকাবে, তারপর চলে যাব নিচে। আবিরকে আনতে যেতে হবে। রেডি হয়ে বেরোলাম। চা বাজছে হলো 4টা, 4টা বাজে না এখনো, 5 মিনিট বাকি হলো, ওর 5টায় ছুটি, তাই বেরিয়ে পড়লাম।
চলেই যাচ্ছিলাম, আবার মনে পড়লো যে আমি চাদর নিইনি, আসার পথে তো ঠান্ডা লাগবে, তা আবার এলাম চাদর নেওয়ার জন্য।
চুলটা এখনো ভেজা। চলো চলে এলাম। আজকে একদম ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, কেমন যেন একদম শান্ত শান্ত পরিবেশ। একটু আগেই এলাম আজকে, 10-15 মিনিট বাকি আছে ছুটি হতে। বসি।
আবিরকে আনতে গিয়ে ওখান থেকে ওখানে একটা হাট বসে, ওই হাটে গিয়ে অনেক কিছু নিয়ে এলাম। মানে অনেক কিছু বলতে এই যে পিঠে বানানোর আরও টুকটাক কিছু জিনিস নিয়ে এলাম, কিন্তু ওখানে গিয়ে আর ভিডিও করা হয়নি। আর এই যে এটা, এই যে এটা আনছি, এটা এটা করবো হলো ভাপা পুলি করব।
মা কি কি আনছো? এটা না
তো চালটা না একটু হালকা, এই যে হালকা ফ্রাই করে নিচ্ছি। এবার এটা গরম জল দিয়ে মাখবো। এটা গরম জল দিয়ে মাখবো, তারপর এটা ভাপে দেবো। নারকেল কোড়াতে হবে, নারকেল দিয়ে করব, আর তারপর ইসে দিয়েও করবো, ক্ষীর দিয়ে করব।
মা,
ক্ষীর আনতে বলছি, ক্ষীর দিয়ে পরে কালকে করব, আজকে নারকেল দিয়ে করবো।
মা মা
আর
এখন তো যেটা করতে হচ্ছে একটু টাইম লাগবে, একটু টাইম লাগবে।
না একটুকু লাগবে না, আমি এটা গ্যাস বন্ধ করে দেবো এখন, বন্ধ করে তোমাকে দিয়ে আসবো। তারপরে ও আয়ান পড়তে যাবে, তো আয়ানকে দিতে যাবো এখন, ওকে দিয়ে আসবো। গরম জল বসালাম, গরম জলটা হোক ততক্ষণ আমি আয়ানকে দিয়ে আসি ম্যাডামের এখানে। বাচ্চা হলো 7:05। চলো তারপর গতকালকে মার এখান থেকে কি নিয়ে এলাম, আজকে কি নিয়ে এলাম একবারে দেখাচ্ছি, বেশি কিছু না, তবু ওখান থেকে ফিরে আসি তারপরে দেখাচ্ছি, ঠিক আছে? অ্যানি কি হচ্ছে? নারকেল পিঠে বানানোর প্রস্তুতি চলছে। এই দেখো কখন থেকে বলছি বাজার থেকে, এই যে আজকে এটা নিয়ে আসলাম। বিয়ের করলো না, আমাদের বাড়িতে বিয়ের উপযুক্ত এখনো কেউ নেই, বিয়ে এখন বিয়ের করলো না। এটাও দেখাবো, হ্যাঁ এটাও দেখাবো তো, অ্যানি জানে যে এটা দেখাবো, দেখাবো নিয়ে আসছে। কালকে যে প্রদীপটা নিলাম, এই যে প্রদীপ, এই হলো বরণ ডালা, বুঝলে? এই যে এটা সাজবে। আর মার থেকে কি নিয়ে আসি চলো সেটাও দেখাচ্ছি। হ্যাঁ ওটা প্রসাদ, এটা রাখো, এটা এটা আমি পরে নিবো, এগুলো পরে গুছাবো। হ্যাঁ ওখানে থাক, ওখানে পরে আর পারবি না তুই, এত কাজ করতে হবে না।
আরে পারবি না রে, হাতে লাগে। ছিটকায় গিয়ে পড়ে যাবে, জাম্প মারবে জানি, এটা লড়পড়া হয়ে চলো
হ্যাঁ এই যে এটা হলো স্পেশাল, এটা হলো স্পেশাল মায়ের হাতের, মার হাতে বানানো। এই যে বরণডালায় পাখা দিতে হয় না, তো এটা বরণডালায় পাখাটা দিব। আর এই যে এগুলো মুড়ে মুড়ে গেছে, এগুলো কালকে দেখি কোনো ইসে পাবে, কাপড়ের উপরে রেখে ইস্তারি করে এটাকে সোজা করতে হবে।
হ্যাঁ, তো এখন অনেক বাজে, আর পিঠে টিঠে আজকে আর খাওয়াবো না তোমাদের, তোমাদের পিঠে টিঠে সব কালকে খাওয়াবো, ঠিক আছে? চলো আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবার বাড়িতেই পিঠে হচ্ছে, তা আমার পিঠে আমি কালকে খাওয়াবো, কেমন? আজকে আর খাওয়াচ্ছি না, টাটা।